এই ভাইয়া, পাঁচগাঁও তো এদিকে না? পাঁচগাঁও, পাঁচগাঁও কত কিলো?
এটা কইতে পারি না, কিন্তু কাছে।
ব্যাগ নিছো দুইটা? বিসমিল্লাহির রহমানির রহিম, welcome back. আমরা আবার চলে এসেছি, কিন্তু এখানে বিশাল বড় একটা গ্যাপ হয়ে গেছে। কেনে গ্যাপ হয়েছে আমি আপনাকে কহছি। সেটা হচ্ছে আমাদের যখন সাত শহীদের মাজারটা দেখলাম, তারপরে হচ্ছে গোপ্রোর চার্জ হঠাৎ করে শেষ হয়ে গেছে। কারণ হচ্ছে যখন মোমিনের টুলো উঠছিলাম তখন গোপ্রোটা অন ছিল, এটা খেয়ালই করি নাই। পরে এখানে একটা দোকান ছিল, ভাইয়েরা এত ভালো যে আমরাকে মনে করেন যে চার্জ দেওয়া থেকে শুরু করে পানি খাওয়ানো সব কিছু করলো। মানে এলাকার মানুষজন এত মনে করেন অতিথি পরায়ণ যে মানে বল বলতে আমি বাধ্য হলাম আর কি। মানে নেত্রকোনার মানুষজন এত ভালো, সব জায়গায় আমরা সব জায়গায় খুবই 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 ভালো মানুষের ব্যবহার ভালো দেখেছি। অ্যান্ড এখন আমরা চলে যাব পাঁচগাঁও, আমাদের লাস্ট ডেস্টিনেশন। আর আমরা এখানে এসেছিলাম গোপালের বাড়ি, গোপালের বাড়ি গ্রাম প্লাস গোপালের বাড়ি একটা নামের পাহাড় আছে এখানকার খুবই বিখ্যাত। তো ওইটা নিয়ে আমি আইফোনে একটা ভিডিও করেছি, ওটা আপনারা আলাদাভাবে আপলোড দিয়ে দিব। কি আমরা আবার চলে এলাম, মনে করেন যে আগে একটা ট্রাক ছিল, আমি দেখিনি কথা কইতে কইতে, সরি সরি। তো আমরা বর্ডার রোড আবার চলে এসেছি। বর্ডার রোডটা এত চমৎকার। আর এখান থেকে একটা ইনফরমেশন পাইলাম যে এই বর্ডার রোডটা কিছুদিন আগে বানানো হয়েছে, আগে এখানকার রাস্তা খুবই খারাপ ছিল। তো fortunately we are we consider our self very lucky যে আমরা এই রোডটা পাইছি। অ্যান্ড কি চমৎকার একটা ওয়েদার এখন। এখন বিকাল হচ্ছে চারটা পাঁচটা বিশ, মানে আমাদের হাতে আর মাত্র এক ঘন্টা সময় আছে, আর আধা ঘন্টা লাগবে পাঁচগাঁও যাইতে। আমরা কমলাকান্দায় আছি, আমরা গোপালের বাড়ি পাহাড় শেষ করলাম দেখা, এবং এখান থেকে আমরা চলে যাব এখন পাঁচগাঁও দেখার জন্য। দেখি অন্ধকার হয়ে যাওয়ার আগে আমরা চেষ্টা করব গোপালের পাঁচগাঁও যাইতে, পাঁচগাঁওয়ে কি আছে ওটা দেখার জন্য। আর পাশে দেখেন ইন্ডিয়ার যে পাহাড়গুলা, মেঘালয়ের। আমরা একদম বর্ডারে গেছিলাম, একদম বর্ডারের পাশে, কাঁটাতারের পাশে গেছিলাম। তো ওই পাহাড়টা দেখা শেষ করে এখন আমরা আবার অ্যাকচুয়াল কলমাকান্দা শহরের পাশে যে পাঁচগাঁও আছে, পাঁচগাঁওয়ে যাব। আর জানি না মহিষখোলা কোন দিকে, দেখা যাক। আমাদেরকে আমাদের আমরা আমরা অনেকক্ষণ গল্প করলাম ওখানকার যে দোকানদার আছে তাদের সাথে। তো কি চমৎকার ব্যবহার মানুষজনের, খুবই ভালো লাগলো। আর এই রাস্তাটা এত চমৎকার লাগলো আমাদেরকে ড্রাইভ করতে। আর পাশে এই যে বর্ডারটা রেখে আমরা যে বর্ডার রোড দিয়ে চালাচ্ছি, অসম্ভব সুন্দর। মানে এটা আমার ছোটোখাটো একটা ড্রিম ছিল বলা যেতে পারে। অ্যান্ড এটা মানে এইখান দিয়ে আপনি যদি আপনার মোটরসাইকেল থাকে আর আপনি যদি ঘোরাঘুরি করেন, এইখান দিয়ে একটা রাইড আপনার জন্য মাস্ট। তো চলেন যাই, আমরা মনে করেন যে আমরা এখন পাঁচগাঁওয়ে যাব। পাঁচগাঁওয়ের নাম অনেক শুনেছি, কলমাকান্দা পাঁচগাঁও। সো আমরা একটু দ্রুত যাওয়ার চেষ্টা করতেছি, কারণ the sun is getting down. And গোপ্রোর angle যদি একটু আঁকা বাঁকা থাকে একটু কনসিডার করে নিয়েন, because আমরা প্রচণ্ড টায়ার্ড প্লাস প্রচণ্ড গরম এখন।
আর আমরা অলরেডি দুইটা পাহাড় উঠছি আর নামছি, মনে করেন যে তেনা বাইরে গেছে আমাদের, একদম লাস্ট পর্যায়ের এনার্জি বেঁচে আছে। আর এই এনার্জিটিকেও নিয়ে আমাদেরকে ঢাকা ব্যাক করতে হবে। আর এখন বাজে সাড়ে পাঁচটা, আর নর্মালি সন্ধ্যা হয়তো সাড়ে ছটার দিকে। তো মনে করেন আমাদেরকে এইখানকার কালভার্টগুলো মনে করেন যে কপি পেস্ট করে বসাই দিছে। আর দেখেন ধান ক্ষেত দেখেন, মানে এত সুন্দর, এত সবুজ, মানে এটা আপনি খালি চোখে না দেখলে আসলে অ্যাকচুয়াল সৌন্দর্যটা পাবেন না। তো আপনারাও কিন্তু খালি চোখে দেখতেছেন না, আমিও খালি চোখে দেখতেছি না। আমার দুইটা গ্লাস আছে, একটা হচ্ছে চশমা আর একটা হচ্ছে ভাইজার। সো মোটামুটি একই রকম ভিউ পাইতেছি আমি এবং আপনারা। সো let's go, আমরা এখন পাঁচগাঁও যাচ্ছি। বারবার ক্যামেরাটা অন করছি কারণ এখানকার সৌন্দর্যটাই এরকমই যে আপনাকে বারবার ক্যামেরা অন করতে বাধ্য করবে। আর রাস্তা কি মানে চুম্মা, শুধু কালভার্টগুলো একটু প্যারা দিচ্ছি, আমি জানি না এত কালভার্ট কেন, এত নদী তো দেখতেছি না, কেন যে কালভার্ট বানাইছে। মানে বর্ষাকালে আসলে বুঝতে পারবো যে কালভার্ট বানানোর সার্থকতাটা কতটুকু। তো চলেন আমরা চলে যাচ্ছি কলমাকান্দার পাঁচগাঁও। সামনের ইভিটা দেখছেন, চমৎকার। না না না, পেট্রোল চালিত। আরে জনসন, ওয়ালটন না জনসন জানি। এই জায়গার পাহাড়টা দেখেন কত সুন্দর। আমি জানি না আপনারা গোপ্রোতে দেখতে পাচ্ছেন কিনা, কি অমায়িক সুন্দর। আর এখানে যদি আপনার গৃহপালিত কোনো ওই যে ছাগল গরু এগুলো যেগুলো আছে, এগুলা এগুলা মানে পুষতে আপনার কিছুই লাগবে না। এখানে সব ঘাস টাস সবই আছে, ওরা নিজের মতো খাবে দেবে, বাড়ি চলে আসবে। মানে আর কোনো এক্সট্রা আপনার কোনো কিছু করা লাগবে না, জাস্ট খেয়াল রাখতে হবে যেন ইন্ডিয়া না চলে যায়। মানে ইন্ডিয়ার বর্ডার তার কাট কাটা তারে বেড়া আছে, তারপরে আপনাকে একটু খেয়াল রাখতে হবে আর কি। এই ভাইয়া পাঁচগাঁও তো এদিকে না? পাঁচগাঁও, পাঁচগাঁও কত কিলো?
এটা কইতে পারি না, কিন্তু কাছে বেশিক্ষণ লাগবে না। না
হুম, চলো আমরা স্মার্ট মানুষজন খুঁজি। ও ওই মিস টিম না ভাইয়া? এখানে যে ঘোরার মতো পাহাড় আছে না একটা, ওটা কোন দিকে?
ওই পিছনে পালাই দিয়েছে, ওই পিছনে যে উঠছেন না, বামে যাবেন, বামে গিয়ে সামনে একটা ব্রিজ করবো, প্রথম যে ব্রিজটা, এটা ডাইনে নামাজে যাবেন।
হ্যাঁ, ব্রিজ পার হতে হবে
হ্যাঁ, এই ব্রিজ পার হইতে না, ব্রিজের আগে তো ডাইনে দেখবেন একটা রাস্তা আছে।
ডানে?
হ্যাঁ ডাইনে আপনি ওই এই যাইয়া এই চন্দ্রডিঙ্গে পাহাড়
ও কি কি ওটার নাম কি পাহাড়ের? চন্দ্রডিঙ্গা। হ্যাঁ ওখানে যাব। তো কত কিলো কত কিলো যেতে হবে?
কিলো যাই দিত না, এক কিলোর মতো হবে আর
ডানে একটা রাস্তা আছে না? ঠিক আছে দাঁড়া।
ডাইনে। হ্যাঁ।
হ্যাঁ পাহাড়ের রাস্তাটা কোন দিকে? সামনে যে ডানে ঝর্ণাও আছে, আমি দেখছিলাম ভিডিওতে, কিন্তু ডান বলতে কোন ডান? ওই যে পাইছি পাইছি, একটা রাস্তা মনে হচ্ছে আছে এদিক দিয়ে।
ব্রিজের গোড়া দেওয়া
কিন্তু এখানে একটা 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 সাইনবোর্ড থাকবে না যে এখানে চন্দ্রডিঙ্গা পাহাড়? হ্যাঁ চলো যাই চন্দ্রডিঙ্গা পাহাড়ে যাই, আল্লাহ জানে কত দূরে। আরো কিছু বিজিবির সাথে দেখা হইলো, বাট ওনারা আমাদেরকে থামাই দিছে এবং আমিও ভিডিও করলাম না। ওয়াও, দেরির উপর দেরি। হ্যাঁ, যা বলছিলাম যে বিজিবিরা আমাদেরকে বলছে যে এখন আর যায় না, এখন যাওয়াটা নিষেধ, সন্ধ্যা হয়ে গেছে। তো আমরা রিকোয়েস্ট করে যে আমরা অনেক দূর থেকে আসছি, আমাদেরকে একটু পারমিশন দেন, জাস্ট দেখেই চলে আসবো। তো বললো যে তাড়াতাড়ি যেয়ে চলে আসেন। ওনারাও মনে হয় ডিউটি শেষ করে চলে আসতেছে। সো আমাদেরকে বললো যে তাড়াতাড়ি দেখেই চলে আসেন, কারণ সন্ধ্যা অলরেডি হয়ে গেছে। আর এই রাস্তাটাও একটু খারাপ, দেখেন কত সুন্দর। এরকম জায়গা মনে করেন যে আপনি অনেকবার আসলে আপনাকে ভালো লাগবে না, কিন্তু একবার দেখার মতো খুবই সুন্দর একটা জায়গা। সূর্যটা দেখতে পাচ্ছেন? আমি একটু আগে পাচ্ছিলাম, এখন পাচ্ছি না। সো এখানে একটা সময়ের স্বল্পতা আছে, আমরা খুব তাড়াতাড়ি যাবো আর আসবো।
যাবে সামনে।
না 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 না, কেন কেউ বাইক নিয়ে গেছে?
ওই যে ওই যে ট্রাক্টর গেছে তো ভাই, ঝর্ণার পানি আছে কিনা তো
না না যাবে না, নাম নাম নাম। জুতো নিয়ে কেমনে যাবো?
লাভ দেন ভাই, ওই হান্দা দেন কেউ।
ওই পাশে যাওয়া যাবে।
আসো আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় নাই। কোনখান দিয়ে যাইতে বললো? না, এখান দিয়ে যাওয়া যাবে না। হ্যালো, সো আমরা চলে আসছি চন্দ্রডিঙ্গা পাহাড়ে। তো আমরা একটু লেট করে ফেলছি আসতে, অ্যান্ড এখানে বেসিকলি কতগুলো পাহাড় আছে এবং সামনে একটা ঝর্ণা আছে। তো আমরা একটু সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে এখানে যারা আসছিল সবাই চলে গেছে, আমরা দুজনই আছি এখন। আর এখানে বিজিবি আমাদেরকে বলছিল না যাইতে, বাট আমরা একটু পারমিশন নিয়ে আসছি। বলছি যে আমরা অনেক দূর থেকে আসছি, সো পারমিশন নিয়ে আমরা এখানে আসছি যে আমরা জাস্ট দেখে চলে যাব। সো আমরা এখান থেকে ডিরেক্ট ঢাকা চলে যাব এখন, ময়মনসিংহ হয়ে, মানে কলমাকান্দা দিয়ে যাব। আর আমরা দুর্গাপুর হয়ে আসছিলাম, রাস্তাটা চমৎকার ছিল। এখন জানি না রাস্তা কেমন হবে, দুই লেনের রাস্তা যেহেতু। তো দেখা যাক, আমাদের জন্য দোয়া করবেন। আর এখানে আমরা ঘোরাঘুরির সময় যা যা কিছু ক্লিপ নিয়েছি আমি অ্যাড করে দিব। আর কলমাকান্দা ওভারঅল খুবই সুন্দর একটা কলমাকান্দা এবং দুর্গাপুর দোনোটাই খুবই সুন্দর দুইটা উপজেলা, আপনারা চাইলে এখানে আসতে পারবেন। এবং আশেপাশের প্রকৃতি এখন অনেক সুন্দর। এখানে পাহাড়গুলো, যে বর্ডার ঘেঁষে যে পাহাড়গুলো, এগুলো দেখতে পারবেন। এবং বর্ডার রোডের জার্নিটা ছিল খুবই স্পেশাল এবং মেমোরেবল। সো এইখানে মনে রাখার মতো অনেক কিছু আছে। তো এখান থেকে আমরা এখন বের হয়ে যাচ্ছি। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো স্থানে। So signing off from Chandradinga পাহাড়, সি ইউ. এই যে চন্দ্রডিঙ্গা পাহাড় সম্পর্কে এখানকার আশেপাশে মানুষের সম্পর্কে জানতে পারলাম যে এটার পাহাড়ে মানে আসার পারমিশন নাই, মানে এখন একটু ঝামেলা চলতেছে, যার কারণে এদিকে আসাটার কিছু নিষেধাজ্ঞা আছে। কারণ ওই যে পাঁচই জুলাই আন্দোলনের পরে এই জায়গায় কিছু স্ট্রিক্ট কিছু প্রহিবিশন দিয়ে দেওয়া হয়েছে, যার কারণে এখানে ট্যুরিস্টরা আসতে পারে, বাট খুব একটা বেশি দূরে যেতে পারে না। আর এখানকার যে ঝর্ণাটা আছে এখানে এখন পানি নাই, বাট আমি চেষ্টা করবো যে একটা ক্লিপ দিয়ে দেওয়ার যে বর্ষাকালে এটা দেখতে কেমন হইতে পারে। সো ওই যে পিছনে যে পাহাড়গুলো আছে এটাই সেই পাহাড়। সো চলে যাচ্ছে এখান থেকে। এখানকার মানুষজন এত ভালো যে এই যে এখানে একটা আপু গেল এখান দিয়ে, উনি বলতেছে যে এখানে বসার জায়গা আছে, বসেন। তারপর আমাদের যেহেতু জুতা খুলতে হয়েছে, এখানে পানি আছে, সো উনি পানি ম্যানেজ করে দিচ্ছে আর কি। সো চমৎকার। আর এই যে দেখেন, সো চলেন বিদায় নেই চন্দ্রডিঙ্গা পাহাড় থেকে, টাটা। আমরা কলমাকান্দা থেকে রওনা দিচ্ছিলাম রাত আনুমানিক আটটার সময়, আর এখন বাজে রাত বারোটা। আর পিছনে এটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে। আমরা এখন মাওনা চৌরাস্তায়। ঢাকার মাত্র চল্লিশ কিলোমিটার, চল্লিশ থেকে পঞ্চাশ, মোটামুটি আধা ঘন্টা সময় লাগতে পারে। সো let's see, Dhaka পৌঁছায় ইনশাআল্লাহ জানাবো। Tata. So finally we are at Finally we are at Nikunja and পৌঁছে গেছি। এখন বাজে রাত রাত দুইটা, দুইটার সময় আমরা পৌঁছে গেছি। তো কেমন লাগলো পুরো এপিসোডটা একটু জানাবেন, অ্যান্ড পুরো এই যে জার্নিটা, পুরো ট্রিপটা কেমন লাগলো আপনারা একটু জানাবেন। And this is signing off from Nikunja.